নমস্কার, আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ মঞ্চের পক্ষ থেকে ঠিক দুপুর 2টোয় আমরা আমাদের লাইভ কর্মসূচি নিয়ে উপস্থিত হয়েছি। তো প্রতিদিনকার মতো আমরা আমাদের 2টোর সময় যে লাইভ কর্মসূচি চলে সেটাই আমরা শুরু করতে চলেছি। তো আমাদের দাবি একটাই যে 2016 কলকাতা গেজেট যেটা কমিশন নিজেই তৈরি করেছিল, সেই গেজেটকে মান্যতা দিয়ে ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত সমস্ত সীট আপডেট করে টেট পাস স্টুডেন্টদের নিয়োগ দিতে হবে। সেই দাবিতেই আমরা 1051তম দিনে এসে উপস্থিত হয়েছি। তো আমাদের দাবি অত্যন্ত ন্যায্য এবং ন্যায়সঙ্গত। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি পূরণ হচ্ছে আমরা এই শহীদ মাতঙ্গিনী মূর্তির পাদদেশে মাটি আঁকড়েই পড়ে থাকব। তো আমি আমার ফেসবুক লাইভের মাধ্যমে এটাই বলতে চাই যে যারা আমার ফেসবুক লাইভটি ঘরে বসে দেখছো তাদেরকে আমি অনুরোধ করব তোমরা মঞ্চে এসে উপস্থিত হও। আমরা প্রথম থেকেই বলে আসছি যে যদি কিছু করতে পারে সেটা মঞ্চই করতে পারে, যদি আমাদের হকের চাকরি দিতে পারে সেটা মঞ্চই দিতে পারবে। তো হতাশা আমাদের প্রত্যেকের মধ্যেই আছে। যত সময় গড়াচ্ছে আমাদের যে বিভিন্ন আমাদের জীবন সমস্যা তাতে আমরা জর্জরিত হচ্ছি এবং তার থেকে বেরিয়েও আসছি। এভাবেই আমাদের জীবন চলতে থাকবে, চলমানতাই জীবনের নিয়ম। তো বলবো যে আমাদের কর্মটা আমাদের চালিয়ে যেতে হবে, আমাদের লড়াইটা আমাদের চালিয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত আমরা এই আমাদের কর্মে সফল হচ্ছি। তো বলবো যে হতাশাকে দূরে সরিয়ে রেখে সবাই মঞ্চে এসে উপস্থিত হও, একটু সময়টা বার করে উপস্থিত হও। তারা বিভিন্ন সময় যারা বিভিন্ন স্কুল কলেজে যারা চাকরিরত, তো তারা এখন তাদের ছুটি চলছে, গরমের ছুটি চলছে, তারা অন্ততপক্ষে সপ্তাহে একটা দিন করে মঞ্চে এসে উপস্থিত হয়ে মঞ্চের উপস্থিতির সংখ্যা একটু বাড়িয়ে তোলো, যাতে নিজেরও ভালো অন্যেরও ভালো। তো আমরা শুরু করব আমাদের লাইভ। স্লোগান দাও।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের ন্যায্য তাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি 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 মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি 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 মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
ও কমিশন গেজেট কেন মানছো না?
মানছো না, মানছো না,
ও কমিশন গেজেট কেন মানছো না?
মানছো
সীট আপডেট করছো না?
করছো না।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
তো প্রথমে আমাদের একজন সহযোদ্ধা বন্ধু, দাদা আপনি কোথা থেকে এসেছেন, আপনার নামটা বলুন,
আমি মুর্শিদাবাদ থেকে এসেছি, সুখময় বিশ্বাস।
আপনার দাবিটা বলুন।
আমার দাবি বলতে গেলে এই যে দীর্ঘ প্রায় 10 বছর প্লাস যে upperprimary exam, সেই exam এ আমরা বেশ কিছু ক্যান্ডিডেট টেট পাস টেন্ট অথচ ভুক্তভোগীও হয়েছি, যেখানে ইন্টারভিউর ডাক পাইনি। আজ দীর্ঘদিন ধরে এই মঞ্চটা আগলে রয়েছি সে একটা আশায় যে বয়স তো প্রায় শেষের দিকে, আর হয়তো আমাদের চাকরির আশা আকাঙ্ক্ষা সম্ভাবনা সবই হয়তো দূরীভূত। সেই জায়গা থেকে শেষ মুহূর্তেও যদি সীট আপডেট করে আমাদের এই যারা টেট পাস টেন্ট এই অবহেলিত তাদেরকে নিয়োগ করে অন্ততপক্ষে আমাদের এই যন্ত্রণার জীবন থেকে একটু মুক্তি দেওয়া যায়। কারণ আমাদের হয়তো আর কোনোদিনই কোনো পরীক্ষায় বসে পাশ করে চাকরি পাওয়া এটা হয়তো আর আমাদের পক্ষে হয়তো সম্ভব হবে না। একটাই সুযোগ, যদি এই upperprimary সরকার আমাদের প্রতি সহানুভূতিশীল হয়ে যদি নিয়োগের একটা ব্যবস্থা করে, আমরা হয়তো উপকৃত হব। এই আশা আকাঙ্ক্ষা নিয়েই এই তীব্র রৌদ্রের মধ্য থেকে এই সুদূর মুর্শিদাবাদ থেকে এসে এখানে বসে রয়েছি। মাঝে মধ্যেই এইরকমভাবে আসি, যদি কিছু হয় সেই আকাঙ্ক্ষায়। মাননীয় মুখ্যমন্ত্রী যদি মানবিক মুখ কোনোদিন আমাদের দিকে দেখান, আমরা হয়তো এই পরিত্রাণ থেকে রেহাই পাবো। এটুকুর জন্য আশা নিয়েই বুক বেঁধে বসে রয়েছি।
অনেক ধন্যবাদ দাদা আপনাকে। আর একজন আমাদের মঞ্চের সদস্যের কাছে যাব। বলো দাদা, তোমার নাম বলো, কোথা থেকে এসছো?
আমার নাম সুপ্রিয় বন্ধু, আমি এসছি পূর্ব বর্ধমান জেলা থেকে। এই আমার সতীর্থ বন্ধু যেটা বলল সেটা একদমই সমর্থনযোগ্য একটা কথা, যে আজকে আমরা এই 38 ডিগ্রি 40 ডিগ্রি তাপমাত্রাতেও আমরা কেন বসে রয়েছি, কারণ আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের অনেক কষ্ট করে বাবা মারা বিএড করিয়েছেন, আমাদের লেখাপড়া শিখিয়েছেন, কিন্তু আমাদের স্বপ্নটা আজও অধরা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই আবেদন যে এই চলতি নিয়োগ প্রক্রিয়ায় আপার প্রাইমারিতে যে নিয়োগ প্রক্রিয়া চলছে সেখানে আপনি যদি একটু মানবিক হন তাহলে আমাদের এই 10 বছরের বঞ্চনার অবসান হবে। তার কারণ এই যে ঘোষিত শূন্যপদ, সেই শূন্যপদেও অনেকে চাকরি নিচ্ছেন না, এবং সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে অনেক ভ্যাকেন্সি বা অনেক সিট পড়ে রয়েছে। তো সেই সিটে যেখানে আমরা এই যে মঞ্চে যারা বসে রয়েছি অতি কষ্টে, অতি হতাশা এবং অতি যন্ত্রণার মধ্যে টেট পাস টেন্ট যারা বসে রয়েছি, তাদের যদি ওই মানে বেঁচে যাওয়া সিটে সুযোগটা দেন, তাহলে আমাদের সঙ্গে সঙ্গে আমাদের পরিবারগুলোও বেঁচে যাবে এবং আমাদের এই কষ্ট দুঃখ যন্ত্রণাময় জীবন থেকে একটা পরিত্রাণ হবে। তাই আমরা সেই আশাতে আজও রয়েছি এবং মঞ্চ আমরা চালিয়ে যাচ্ছি। মঞ্চটাকে আঁকড়ে ধরেই আমরা রয়েছি যে আমাদের হয়তো একদিন ভোরের সূর্য আমরা দেখব। এই আশা নিয়েই আপনার কাছে আবেদন যে আমাদের দিকে একটু মানবিক হন। আর তার সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তের মঞ্চের সাধারণ সদস্য সহ অ্যাডমিনদের কাছে বলতে চাইবো, করজোড়ে অনুরোধ করব যে আপনারা মঞ্চটাতে আসুন, মঞ্চটাকে বাঁচিয়ে রাখুন এবং মঞ্চের সংখ্যা যে দিনে দিনে কমছে সেটা কমতে দিলে আমাদের হবে না, তাহলে আমরা কমজোরি হয়ে যাব। আমাদের মঞ্চের সংখ্যাটাকে বাড়ান এবং আমাদের যাতে আমরা লড়াইটা, শেষ লড়াইটা পর্যন্ত করতে পারি সেটার একটা সুরাহা করুন, এটুকুই আমার আবেদন। ধন্যবাদ।
স্লোগান।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, দাবি আমাদের ন্যায্য তাই।
আপডেট সিটে নিয়োগ চাই। আপডেট সিটে নিয়োগ চাই। আপডেট সিটে নিয়োগ চাই।
ও কমিশন গেজেট কেন মানছো না?
করছো না।
ও কমিশন গেজেট কেন মানছো না?
সীট আপডেট করছো না।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
হ্যাঁ, একটু বলো।
নিয়োগ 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 চাই। আপডেট সিটে নিয়োগ চাই। নিয়োগ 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 চাই। আপডেট সিটে নিয়োগ চাই। নিয়োগ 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 চাই। আপডেট সিটে নিয়োগ চাই। আমাদের দাবি একটাই। আপডেট সিটে নিয়োগ চাই। আমাদের দাবি একটাই। আপডেট সিটে নিয়োগ চাই। নিয়োগ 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 চাই। আপডেট সিটে নিয়োগ চাই। নিয়োগ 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 চাই। আপডেট সিটে নিয়োগ চাই। নিয়োগ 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 চাই। আপডেট সিটে নিয়োগ চাই।